আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর এই একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য একটা পার্টি শাড়ির অফার নিয়ে আসছি। একদম জর্জেটের ভিতর স্টোন টাইপের, একদম স্টোনের অফার প্রাইস যাবে অ্যাভারেজ একদম চোদ্দোশো টাকা। এখানে যা দেখাবো সব চোদ্দোশো টাকা অফার প্রাইস। এটা হলো গোল্ডেন কাজ, সিলভার স্টোন, তারপরে চুমকি টাইপের স্টোন আছে। দেখি এটা চুমকি না, এটা তো পুরো স্টোন ওয়ার্ক করা। এটা কালারটা হলো কফি কালার, জর্জেটের ভিতর কফি কালার, একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, ব্লাউজ পিস, অফার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো সেম ডিজাইনেরই মেরুন কালার। দেখেন সেম ডিজাইন কিনা বলতে পারি না, হ্যাঁ সেম ডিজাইনেরই। হলো মেরুন কালার, এটা হলো আঁচলটা দেখেন, সিলভার স্টোন ওয়ার্ক করা দিয়ে করা, হীরার মতো কালার স্টোনের, মেরুন কালার, ক্রেপ জর্জেট। ওভারঅলটা এটা দেখেন, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা। এই ব্ল্যাক কফি লাগতেছে, এটা ব্ল্যাকের মধ্যে, কি ব্ল্যাক আছে,
ব্ল্যাক না। হুম হুম।
এটা হলো ব্ল্যাকের মধ্যে দেখেন, এটা হলো আঁচলটা। প্রথমটা দেখাইছি কফি, আর এটা হলো ব্ল্যাক, মানে ব্ল্যাক টাইপেরই কফি ব্ল্যাক, একদম ডিপ ব্ল্যাক কফি যেটা ওইটাই ওইটা, ঠিক আছে। ব্ল্যাকও না, হ্যাঁ কফি ব্ল্যাক এটাকে, আর ওটা হলো ডাইরেক্ট কফি, ঠিক আছে। তো প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এগুলো কিন্তু সেট আসছে, একদম সেট মতোই দেখাচ্ছি। দেখেন এটা হলো সিভিট টাইপের কালার, এটা মিষ্টি সিভিট টাইপের কালার, দেখেন চমৎকার, একদম সিলভার স্টোন ওয়ার্ক করা জর্জেটের মতো। তার একটু ফার্স্ট ব্যাক সাইডটা দেখা, দেখেন পুরো শাড়িটা একদম সেট আপ করা আছে। তো যারা যারা এখনও চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। দেখেন শাড়িগুলো একদম ফ্রেশ এবং ইনটেক, খুব সুন্দর শাড়ি দিয়ে দিচ্ছি, প্রাইস মাত্র চোদ্দোশো টাকায়। তো ঢাকার ভিতর আমাদের <coughs> সরি সরি ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা সবুজ বটল গ্রিনটা দেখেন, এটা হলো আঁচলটা, হলো সবুজ বটল গ্রিনটা দেখেন, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, ব্লাউজ পিস, সরি, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা কি কালার? এটা হলো স্কিন কালার, এটা হলো স্কিন কালার, ঠিক আছে, স্কিন কালার। এটা হলো আঁচলটা দেখেন, এটা স্কিন কালার, বিস্কিট স্কিন টাইপের কালার, এটা হলো আঁচল, সিলভার স্টোন দিয়ে খুব সুন্দরভাবে কাজটা ফুটাইছে। ওভারঅলটা এটা দেখেন, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। তো এটা দেখাচ্ছি গ্লোজি অর্গ্যানজার মধ্যে বেবি পিঙ্ক কালার। এটা হলো গ্লোজি অর্গ্যানজার মধ্যে বেবি পিঙ্ক কালার। দেখেন এটা হলো আঁচলটা, হলো আঁচলটা দেখছেন শাড়ি, শাড়ির যে ডিজাইন একদম স্টেবুয়ার বাই মার্কোয়া ডিজাইন, গ্লোজি অর্গ্যানজা। এটার ফেব্রিক্সটা একটু সামনে থেকে দেখাই দিন তো। এই দেখেন এটার ফেব্রিক্সটা এরকম আসবে, নেট না কিন্তু স্টাইল দেখা যায়, বোঝা যায় ফেব্রিক্সটা এই স্টাইলের হবে, গ্লোজি অর্গ্যানজা। এটা এটা মাথায় রাখবেন। ফেব্রিক্সটা আমি দেখাই দিলাম আপনাদের সুবিধার্থের জন্য। এই ওভারঅলটা গ্লোজি অর্গ্যানজা যেগুলো বলবো এটা হলো এই টাইপেরই কালার। এই যে আরেকটা দেখাচ্ছি, এটা হলো পিএস মিষ্টি ইয়া বেবি পিঙ্ক কালার, পিএস টাইপের কালার, একদম লাইট পিএস কালার যে হয় না ওই পিএস কালারটা। এটা হলো আঁচল, ওই বেবি পিঙ্ক বললেই বলা চলে আঁচল। ওভারঅলটা এটা মাত্র চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা দামের শাড়িগুলো, পাঁচ হাজার টাকা দামের শাড়িগুলো চোদ্দোশো টাকায় পেয়ে পেয়ে যাচ্ছেন। অবিশ্বাস্য হলেও সত্যি। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। কালারটা ক্যামেরা যে কালার দেখতেছেন সেই কালারটাই, বোঝা যায় সেম কালার। ওভারঅলটা এটা ব্রাউন টাইপের কালার আসছে, একটু ব্রাউন টাইপের কালার আসছে, লাইট ব্রাউন। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো খাদ্যের ভিতর, এটা হলো খাদ্যের ভিতর, তো পেস্ট খাদ্য, এটা হলো পেস্ট খাদ্যের মধ্যে দেখেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। দেখছেন শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি একদম এক কথায় অসাধারণ, রিয়েল স্টোন দিয়ে করা। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটাও খাদ্যের ভিতর, এটাও খাদ্যের ভিতর। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটাও খাদ্য ফেব্রিক্সের ভিতর। এটা হলো আঁচলটা, চা ম্যাজেন্টা কালার। ওভারঅলটা এটা দেখেন। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এটা হলো জাম মেরুন, এটা হলো জাম মেরুন, মানে একটু লাইট টাইপের কালার, তো একদম এক্স্যাক্টলি সেম কালারটা আসতেছে না। এটা হলো জাম মেরুন টাইপের কালার, এটা ভিতরে মিনাকারি করছে, এটাও গ্লোজি অর্গ্যানজা, খুব সুন্দর ফেব্রিক্স এবং ওয়েটলেস শাড়ি, নিতে পারেন। শাড়িগুলো একদম বেস্ট কোয়ালিটি, চার হাজার পাঁচ হাজারের নিচে এগুলো পাবেন না, চার হাজার পাঁচ হাজারের নিচে এগুলো পাবেন না। এটা হলো রয়্যাল ব্লু কালার জর্জেটের ভিতর, এটা হলো রয়্যাল ব্লু কালার জর্জেটের ভিতর দেখেন। এটা হলো আঁচলটা, দেখছেন রয়্যাল ব্লু কালার জর্জেটের ভিতর। শাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। ওভারঅলটা এটা পাইছি গতকালকে, দিয়ে দিলাম। তো এর আগে শাড়িটা দেখাইছিলাম, এটা মেরুন টাইপের জাম বলছি, আর এটা হলো জাম টাইপেরই জাম। এই দেখেন এটা জাম টাইপেরই জাম কালার। জাম খাওয়ার পরে জিব্বাটা দেখা যায় একটু যেরকম কালার আইসা পড়ে না ওরকম কালারই। এটাও মিনাকারি করে, এটা হলো আঁচলটা, এখানে জরি সুতার কাজ করা, কোনো স্টোন ওয়ার্ক নাই, কোনো স্টোন ওয়ার্ক নাই। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এগুলো magenta colour crepe georgette, তো ম্যাজেন্টা কালার ক্রেপ জর্জেটের ভিতরে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, জরি সুতা এবং স্টোন টাইপের কিছু চুমকি থাকে না, যে স্টোনের মতো সেম, কিন্তু এটা চুমকি স্টোন, ঠিক আছে? এটা চুমকি স্টোন দিয়ে করা। ওভারঅলটা এটা প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। তো এটা আরেকটা কালার আছে, আরেকটা কালার আছে হলো কফি কালার, এটা হলো কফি কালার, এটা হলো আঁচলটা। শাড়িগুলো যে কাউকে গিফট করতে পারবেন, নিজেরাও ব্যবহার করতে পারবেন, চাইলে বিজনেসও করতে পারবেন, কোনো সমস্যা নাই, সবভাবেই অ্যালাউ হবে ইনশাআল্লাহ। শাড়িগুলো খুবই সুন্দর। ব্লাউজটা দেখান, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো নেভি ব্লু কালার, এটা ক্রেপ জর্জেট, ঠিক আছে? ক্রেপ জর্জেটের ভিতর। এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা নেভি ব্লু কালার, দেখছেন কত সুন্দর ডিজাইন, খা খা করতেছে স্টোন ওয়ার্কের মধ্যে। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাই দেন, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো সবুজ বটল গ্রিনটা, এটা হলো সবুজ বটল গ্রিনটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। অ্যাশ টাইপের কালার, অ্যাশটা সুরমা কালার, সুরমা কালার, এটা হলো হ্যাঁ
পেস্ট।
এটা ক্যামেরা যে কালারটা আছে সেই কালারটা, শ্যাওলা পেস্ট টাইপের সুরমা, সুরমা টাইপের পেস্ট শ্যাওলা। দেখেন সবগুলা কালারই বইলা দিলাম। অ্যাশ টাইপের পেস্ট, পেস্ট টাইপের অ্যাশ। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো পেস্ট কালার, কি কালার এটা? মিষ্টি গোল্ডেন, এটা হলো মিষ্টি টাইপের কালার, মিষ্টি টাইপের কালার। এটা হলো আঁচল, এটাও গ্লোজি অর্গ্যানজা, এটাও গ্লোজি অর্গ্যানজা। দেখেন, দেখছেন শাড়ি, এক কথায় অসাধারণ, মিষ্টি টাইপের। ওভারঅলটা এটা মিনাকারি করা। ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। তো এটা হলো হোয়াইটের মধ্যে, হলো হোয়াইটের মধ্যে রেড কম্বাইন, এটাও চোদ্দোশো টাকা। স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর এবং আনকমন একটা শাড়ি। দেখেন এগুলো আঁচলটা দেখছেন, একদম white, milk white, stone work করা। ওভারঅলটা এটা। ফেব্রিক্সটা হলো সিল্ক টাইপের, ঠিক আছে? ফেব্রিক্সটা হলো সিল্ক টাইপের, ইপিয়ান টাইপের কাপড় আছে না, ওইটা ব্লাউজ পিসটা। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। বেবি পিঙ্ক, এটা হলো বেগুনি টাইপের বেবি পিঙ্ক বা জাম বেগুনি পিঙ্ক। এটা হলো আঁচলটা, আঁচলটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার। দেখেন এটা হলো আঁচলটা, টানবে, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এইটা।
ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, চোদ্দোশো টাকা। এটা হলো peacock blue colour, deep sea green বা ফিরোজা যে কালারটা ওইটারই কালার, ঠিক আছে? ডিপ সি গ্রিন বলতেও পারেন বা পিকক ব্লু বলতে পারেন। এটা হলো আঁচল, নেভি নেভি ব্লু কালার আসে, কিন্তু নেভি ব্লু কালার না, ডিপ সি গ্রিন বা পিকক ব্লু বা ডিপ ফিরোজা যেটাকে বলা হয় সেই কালারটা। এটা হলো আঁচলটা, নেভি ব্লু বলে কিন্তু এটা নেভি ব্লু কালার না। ওভারঅলটা এটা রিয়েল স্টোনের মধ্যে। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো লাইট রানি ম্যাজেন্ডা, লাইট রানি ম্যাজেন্ডা। শাড়িগুলো একদম ফ্রেশ এবং ইনটেক, নিতে পারেন নির্দ্বিধায়। বিজনেস হোক, নিজেদের জন্য হোক, গিফটের জন্য হোক, সবভাবে অ্যালাউ। আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। দেখেন এটা হলো অর্গ্যানজা, এটা গ্লোজি অর্গ্যানজা না, এটা ডিরেক্ট অর্গ্যানজা, ঠিক আছে? এটার ফেব্রিক্সটা আবার চেঞ্জ, অর্গ্যানজা যেরকম ফেব্রিক্স হয় ওরকমই ফেব্রিক্স এটা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে? আঙ্গুর টাইপের কালার, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো সিঁদুর লাল কালার, সিঁদুর লাল কালার, একদম সিঁদুর লাল, অরিজিনাল যে সিঁদুর লালটা হয় সেই সিঁদুর লাল কালার, একদম স্টোন ওয়ার্ক করা, সিলভার স্টোন বা হীরা টাইপের যে কালারগুলো হয়, পানি স্টোন, সেই স্টোনটা একদম জর্জেটের ভিতর। খুবই সুন্দর শাড়ি এবং অমায়িক সুন্দর শাড়ি। ওভারঅলটা এটা থেকে মিনাকারি করছে খুবই সুন্দরভাবে। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো বেগুনি টাইপের কালার, বেবি পিঙ্ক টাইপের বেগুনি কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। আঁচলটা মানে ছবিটা একটু ক্লিয়ার ভাবে দিবেন যেন বুঝতে পারি। আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। আজকে কিন্তু মোটামুটি দেখছেন সেট কালার নিয়ে আসছি, পুরা এমন না যে একটা একটা করে নিয়ে আসছি, দু একটা সিঙ্গেল শাড়ি থাকতে পারে, আমি কিন্তু সেট শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন, এটা হলো কফি কালার, এটা হলো কফি কালার। এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিনাকারি করছে, একদম হেভি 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 সুন্দর শাড়ি, কফি কালার। শাড়িগুলো এক একটা শাড়ি পাঁচ থেকে ছ হাজার টাকা লাগবে আপনাদের কিনতে হলে, পাঁচ থেকে ছ হাজার টাকা লাগবে এগুলো কিনতে হলে। প্রাইস মাত্র চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। এগুলো ম্যাজেন্ডা কালার, এগুলো ম্যাজেন্ডা কালার, লাইট ম্যাজেন্ডা। এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা। শাড়িগুলো এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। ওভারঅলটা এটা সাথে সাথে নক দিয়েন, নাহলে কিন্তু পাবেন না, শেষ হয়ে যাবে। সাথে সাথে নক দিয়েন, নাহলে কিন্তু পাবেন না, শেষ হয়ে যাবে। এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো লাইট মিষ্টি কালার, এটা হলো লাইট মিষ্টি কালার।
লাইট মিষ্টি কালার, এটা হলো আঁচলটা দেখেন, শাড়িগুলো অনেক সুন্দর, শাড়িগুলো নেন, নিলে জিতবেন। ওভারঅলটা এটা, এটা লাইট মিষ্টি কালার। হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার, এটা হলো আঁচলটা মিনাকারি করা কিন্তু, এটা হলো আঁচলটা দেখেন। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার। প্রত্যেকটা শাড়িতে স্টোন ওয়ার্ক কাজ করা এবং ফ্রেশ ইনটেক। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। নতুন নতুন অফার ইনশাল্লাহ প্রতিদিন আমাদের প্রচণ্ড কোনো না কোনো কিছু থাকে, দোয়া করবেন যেন দিতে পারি। এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। ডেলিভারি চার্জ আমাদের আগে দিতে হয়, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন ডেলিভারিও দেই, বুঝা শুই না, কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিলে আমাদের লস, অনেকে রিসিভ করে না। এই দেখেন এটা হলো আঁচল, জাম টাইপের কালার আসছে, জাম জাম বেগুনি বেগুনি কালার। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, এই যেটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটাও একদম ইট লাল, এটার মধ্যে কিন্তু একটা মনে হয় সিঁদুর লাল দেখাইছিলাম, এটা হলো টমাটো টাইপের ইট লাল, টমাটো টাইপের ইট লাল, মানে কালারটা বেশি লাল, ঠিক আছে, ইট টাইপের লাল। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা লাল হইতে হইতে একটু অরেঞ্জ টাইপের হয়ে যায় না ওরকম, কিন্তু না অরেঞ্জ না, লালই একটু লাইট লাইট এই আর কি। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এই যে দেখেন, এটাও গ্লোজি অর্গ্যানজা কাপড়ের মধ্যে, এটাও গোল্ডেন গোল্ডেন কালার। এটা হলো আঁচলটা, মিনাকারি করা শাড়িগুলো নিয়েন। আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। প্রতিনিয়ত এই ভিডিও ছাড়ি, সাথে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন। অনেক টাইমে দেখা যায় ঘুরে ফিরে একই ভিডিও পান, কারণ প্রাইজে ট্রাইজে মিলে না, তখন ভিডিও চালাতে হয়, সে কারণে ভিডিওটা করা। আশা করি বুঝতে পেরেছেন। এটা হলো জাম ম্যাজেন্ডা কালার দেখেন, কিন্তু সর্বোচ্চ চেষ্টাটা করি নতুন কিছু দেওয়ার জন্য, ঠিক আছে, সর্বোচ্চ চেষ্টাটা করি নতুন কিছু দেওয়ার জন্য। অনেক সময় প্রাইজে মিলে না, প্রাইজে মিললে পছন্দ হয় না। ওইটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো মেরুন কালারটা, ব্রাউন মেরুন না নাকি মেরুনই,
কলিজা।
এটা কলিজা মেরুন, মেরুন একটু ব্রাউন ব্রাউন টাইপের আসে, বাদামের খোসা খোসা টাইপের, কলিজা মেরুন। এটা হলো আঁচলটা, কলিজা মেরুনই বললে বলা চলে, স্টোন ওয়ার্কের। ওভারঅলটা এটা জর্জেটের ভিতর, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। লাইট মিষ্টি কালার, এটা লাইট মিষ্টি কালার, আঁচল, লাইট মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, আঁচল। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। ডিজাইন না দেখাইছি নাকি? না চেঞ্জ ফার্স্টে তো ডিজাইন দিয়ে দেখাইছি মনে হয়।
চেঞ্জ। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা জাম কালার, এটা হলো আঁচলটা জাম কালার, স্টোন ওয়ার্কের শাড়িগুলো অনেক ভালো, শাড়িগুলো অনেক ভালো, কমফোর্টেবল শাড়ি। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। দেখেন এটা মিষ্টি টাইপের কালার, এটা হলো মিষ্টি টাইপের কালার, এটা মিষ্টি টাইপের কালার। এটার আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা মিষ্টি টাইপের কালার। ব্লাউজটা দেখেন গ্লোজি অর্গানজা, গ্লোজি অর্গানজা। তো এটা হলো বটল গ্রিন কালারটা, ডিজাইন কালার চেঞ্জ আছে, কোনটার সাথে কোনটা মেল নাই। বটল গ্রিন না কি কালার? Bottle green. এটা হলো আঁচলটা দেখেন, বটল গ্রিন কালারটা পিচ টাইপের কালার, পিচ শ্যাওলা টাইপের না, সরি। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র কি বলে চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার। শাড়িগুলো সুন্দর, beautiful, beauty shop, beautiful beautiful channel. এই দেখেন ওভারঅলটা এটা ম্যাজেন্ডা কালার, এগুলো ক্রেপ জর্জেট, ঠিক আছে। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন মেরুন কালার আসে, ঠিক আছে। এটা হলো আঁচলটা, জাম মেরুন আসে এই আর কি। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা গোলাপি কালার, এটা গোলাপি কালার, গোলাপি কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ক্রেপ জর্জেটের ভিতর। ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, চোদ্দোশো টাকা। এটা হলো বেবি পিঙ্ক টাইপের কালারটা, গ্লোজি অর্গানজা, একদম সোবার কালার। দেখেন এটা সোবার কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখছেন বেবি পিঙ্ক টাইপের, দেখবেন মিনাকারি করা, মিনাকারি করা। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, চোদ্দোশো টাকা। এটা হলো নেভি ব্লু কালারটা, এটা হলো নেভি ব্লু কালারটা, এই যে দেখেন নেভি ব্লু কালারটা। শাড়িগুলো অনেক সুন্দর এবং ইনটেক ফ্রেশ, নিতে পারেন, ভালো হবে। এটা হলো আঁচল, স্টোনের কালারটা হলো, এই শাড়ির স্টোনের কালারটা হলো পানি স্টোন, মানে হীরা স্টোন, যেগুলো হীরা টাইপের স্টোন সেগুলো। এটা হলো ব্লাউজ পিস, চোদ্দোশো টাকা। তো last one piece Steve war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এগুলো একদম স্টোন ওয়ার্কের, রিয়েল স্টোন ওয়ার্ক, হীরা স্টোন ওয়ার্ক। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ক্রেপ জর্জেটের মধ্যে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাড়িগুলো অনেক ভালো, নিতে পারেন, গিফট হোক, নিজেদের জন্য হোক, সেলসের জন্য হোক, সবভাবে ইনশাল্লাহ উপভোগ করা যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।